আজকে চিকেন প্যাটিওয়ালাকে মারছে, কালকে মাছ খাওয়ার জন্য আপনাকে মারবে, আমাকে মারবে, গোটা বাঙালি জাতিকে এইভাবে মার খেতে হবে। তো এরা তো ওই ডিম, মাছ, মাংস সব বন্ধ করতে চায়।
কে কি খাবে, কে কি পরবে তা কে ঠিক করে দেবে? কথা বলছি কারণ সাম্প্রতিককালে কলকাতার বুকে যে ঘটনা ঘটে গিয়েছে, এক প্যাটি বিক্রেতাকে গীতা পাঠের অনুষ্ঠানে চিকেন প্যাটি বিক্রি করার অপরাধে মারধর করা হয়েছে। আর তারপর থেকেই প্রশ্ন উঠছে যে এই যে কে কি খাবে, কে কি পরবে, এই যে ঠিক করার সংস্কৃতি এতদিন হরিয়ানা উত্তরপ্রদেশে ছিল, সেই যে রাজনৈতিক নিরামিষবাদের আগ্রাসন তা কি বাংলাতেও শুরু হলো? কেন এমন পরিস্থিতি? কে এই হাত শক্ত করছে? কথা বলবো ব্রাত্য বসুর সঙ্গে। সাম্প্রতিককালে একটি বই প্রকাশ পেয়েছিল, সেটা হচ্ছে নিরামিষ হিন্দু ভারত এবং আমিষ সেকুলার ভারত। এই কলকাতায় একটা ঘটনা দেখলাম যে প্যাটি বিক্রেতাকে চিকেন প্যাটিস বিক্রি করার জন্য মারধর করা হলো। কোথাও গিয়ে কি নিরামিষবাদের আগ্রাসনের মুখে পড়লো বাংলাও?
নিরামিষবাদের আগ্রাসন, আমার ধারণা চিকেন প্যাটিসওয়ালার নাম জানতে চাওয়া, তার ধর্ম পরিচয় জানতে চাওয়া এবং আমিষ যে আমি আমার যে বইটার কথা আপনি বললেন তাতে রামকৃষ্ণ মিশনে যে আমিষ খায় এবং বিবেকানন্দ থেকে হিন্দুইজম না শিখে যদি বিজেপির থেকে শিখতে হয় তাহলে তার দশা কি দাঁড়ায়, সেটা হচ্ছে ওই চিকেন প্যাটিসওয়ালা যে ভাই ওই যে মার খেলেন ব্রিগেডে, তাহলে তার দশা বাঙালির দাঁড়াবে। আজকে চিকেন প্যাটিওয়ালাকে মারছে, কালকে মাছ খাওয়ার জন্য আপনাকে মারবে, আমাকে মারবে, পরশু আপনি চিকেনের ঝোল ভাত খাচ্ছেন কেন সেই নিয়ে প্রশ্ন তুলবে। তারপর দিন আপনার মায়ের বা আমার মায়ের বাড়ি বা আপনার বোনের বাড়িতে ফ্রিজ খুলে ঢুকে দেখবে ফ্রিজে কি রেখেছে। এখন তো এসব এরা বলছে না পূর্ব ভারতে, তাই না? তো এইসব এই যে উত্তর ভারতে বা দিল্লিতে মাঝে মাঝে ক্যান্টিন খুলে দেখে, এটা মণিপুরে গিয়ে দেখাক না, উত্তর পূর্ব ভারতে দেখাক না, যেখানে বরাহ মাংস অত্যন্ত উৎকৃষ্ট খাদ্য হিসেবে বিবেচিত হয় বা গোমাংস যেখানে খাদ্য হিসেবে বিবেচিত হয়। তো কে কি খাবার খাবে এইটা নিয়ে তো মানে কোনো কথা থাকতে পারে না। আপকা রুচি আপকা রুচি খানা, এ তো জানা কথা সবাই। তো মানুষের খাদ্যাভ্যাসের উপর আপনি যদি হাত বসান তাহলে এই গোটা বাঙালি জাতির এক সময় যে চিকেন প্যাটিওয়ালা ভাই মার খেলেন ব্রিগেডে, গোটা বাঙালি জাতিকে এইভাবে মার খেতে হবে, এ তো বোঝাই যাচ্ছে।
এই প্রসঙ্গে আসছিলাম যে কে কি খাবে, কে কি পরবে, তা আমরা দেখেছি যে এই সংস্কৃতি হরিয়ানা উত্তরপ্রদেশে ছিল, এই যে বাংলাতেও কোথাও গিয়ে এই সংস্কৃতি দানা বাঁধছে কেন? কে এই হাত শক্ত করছে?
দেখুন, যেখানে প্রাকৃতিক রুক্ষতা ছিল, নদী নালা কম, সেখানে মাছ টাছ খাওয়ার প্রবণতা নেই। কিন্তু নদী বিধৌত অঞ্চলে, সেটা যেখানেই হোক, কেরালা হোক, উড়িষ্যা হোক, বঙ্গদেশ হোক, আসাম হোক, সেখানে তো মাছ খায় লোকে।
এই এখন এই মাছ মাংস খাওয়া নিয়ে যদি ফতোয়া আসে, তাহলে সেটা খুব, আমি বলবো যে ভয়াবহ। এটা উত্তর ভারতে হয়েছে, উত্তর ভারতে হচ্ছে এবং এটা বাংলাতেও বিজেপি চালু করবে। তো আমি বললাম আপনাকে যে একটা মানে উত্তর ভারতে একাধিক স্কুলে মিড ডে মিলে এমনকি ডিমও দেওয়া হয় না, নিরামিষ দেওয়া হয়। আমাদের স্কুলে এখনও মুখ্যমন্ত্রী চান প্রতিটি বাচ্চা যাতে ডিম পায় তার দুপুরবেলা তার খাবার থালায়। তো এরা তো ওই ডিম মাছ মাংস সব বন্ধ করতে চায়।
বিভাজন মেরুকরণের রাজনীতি কি আগামী দিনে বাংলার ক্ষমতার নির্ণায়ক হতে চলেছে, কি মনে হয়?
আমার মনে হয় এটা অন্য জায়গায় হতে পারে, বাংলায় এখনও বিভাজন বা মেরুকরণ দিয়ে খুব সুবিধা হবে না। বাংলায় চোরা সাম্প্রদায়িকতা নেই তা নয়, আছে, কিন্তু বাংলায় তার একটা কাউন্টার রেজিস্ট্যান্সও আছে। হ্যাঁ, এখানে নানা রকমের আমি বলবো স্তর আছে। এই স্তরগুলোকে সবকটাকে ভেদ করতে পারা বা অ্যাড্রেস করতে পারা এটা বিজেপির কম্ম নয়।
একদিকে গীতাপাঠ, আরেকদিকে আমরা দেখলাম যে বাবরি মসজিদ নির্মাণ নিয়ে এত হই হই, হুমায়ুন কবিরের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে চলেছে, পরিণতি কি হতে চলেছে?
যেটা হয়েছিল 19 সালের পরে, বা হুমায়ুন কবির কংগ্রেস করতেন, 12 সালে আমাদের দলে, 12 বা 13 সালে আমাদের দলে আসেন, মন্ত্রী হন, তারপর উপনির্বাচনে হেরে যান, তারপর উনি আবার কংগ্রেসে ফেরে যান, তারপর নির্দল হয়ে লড়েন, তারপর বিজেপি হয়ে লড়েন, প্রত্যেকবার হারেন, 21 সালে আবার তৃণমূলের টিকিটে লড়েন, জেতেন। তাই এবার ওনার যে অন্য কোনো দলের সঙ্গে যুক্ত হবেন এবং 135 কেন, উনি 335টা সিটে দিতে পারেন, 292টা সিট আমাদের, তো উনি দিন না 335টা সিট প্রার্থী দিন। বাংলায় ওনার উত্তর একটাই আছে, সেটা হচ্ছে যে আমরা তৃণমূলের কোনো জব্দ হবে, কিছু জব্দ হবে না, হুমায়ুন কবিরের সমস্ত প্রার্থীর জামানত জব্দ হবে।
আচ্ছা, এই যে মসজিদ নির্মাণ, কে ইন্ধন যোগাচ্ছে কি মনে হয়?
আমি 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 এগুলো নিয়ে ভাবতে আগ্রহী নই, কথা বলতেও আগ্রহী নই। উনি আগে মসজিদটা করুন। এখন তো টাকা পয়সা নিয়ে নানা রকম টাকা পয়সা তছরূপ নিয়ে অভিযোগ উঠছে, সেগুলো আগে সামলে নিন, তারপর না হয় মসজিদ নিয়ে কথা বলা যাবে।